নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, তো ভিডিওটা আগে ভালোভাবে বুঝবেন, দেখবেন, তারপর কিন্তু কমেন্ট করবেন। আপনারা অনেকেই krishak bandhu যদি লেখা দেখতে পান গালিগালাজ করতে লেগে যাচ্ছেন, উল্টোপাল্টা কমেন্ট করতে লেগে যাচ্ছেন। আরে বিষয়টা আগে বুঝবেন তো ভালো করে, আমি বিষয়টা কি নিয়ে আলোচনা করছি। আপনারা শুধু জানতে চাইছেন কৃষক বন্ধুর টাকা কবে দেবে। আরে টাকা কবে দেবে সেটা ডেট ঘোষণা না করলে আমরা বলবো কি করে? সরকার যদি না ঘোষণা করে, এখনো তারা যদি না অ্যানাউন্স করে, আমরা মন গড়া কথা বলে দেবো অন্য চ্যানেলের মতো, এই দেবে, আজকে দেবে, কালকে দেবে, এই সাত তারিখ দেবে, পনেরো তারিখ দেবে, এরকম বলে দিলে ভালো হবে কি? নিশ্চয়ই ভালো হবে না। তাই ভিডিওটা যেই বিষয়ে হচ্ছে সেই বিষয়টা আপনারা দেখুন এবং সেই বিষয়টা বোঝার চেষ্টা করুন, তারপর আপনারা আপনাদের মতন কমেন্ট করবেন। আমি আজকের ভিডিওতে মূলত আলোচনা করব নতুন যারা আবেদন করেছেন বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা তারা কবে পাবেন, বিধবা ভাতা প্রকল্পের টাকা কবে পাবেন নতুন যারা আবেদন করেছেন, এবং লক্ষীর ভান্ডার নতুন যারা আবেদন করেছেন তারা কবে পাবেন, এবং নতুন krishak bandhu কবে যারা আবেদন করেছেন তারা কবে পাবে, এই বিষয়টা আলোচনা করব। ঠিক আছে? আবার অনেকে আবার বলবেন না যে আবার krishak bandhu নিয়ে ভিডিও। আরে krishak bandhu নিয়ে আমি কি আলোচনা করছি সেটা তো দেখতে হবে। krishak bandhu নিয়ে অনেক টপিক রয়েছে আলোচনা করার মতো। আপনাদের পছন্দ মতো ভিডিও না হলে আপনারা কমেন্ট করতে লেগে যাবেন। আপনি যে ভাষায় কমেন্ট করবেন সে ভাষায় আমি আপনাকে রিপ্লাই দেবো। ঠিক আছে? তাই নিজের মর্যাদা নিজে রাখবেন। চলুন বেশি না বকে এবার মূল প্রসঙ্গে যাওয়া যাক। দেখুন, আপনারা অনেকেই দুয়ারে সরকার ক্যাম্প যেটা লাস্ট হয়েছিল সেখানে, এছাড়াও বিডিও অফিসে এবং পঞ্চায়েতে আপনারা অনেকেই নতুন বৃদ্ধ ভাতা প্রকল্পের আবেদন করেছিলেন, বিধবা ভাতা প্রকল্পের আবেদন করেছিলেন এবং মানবিক ভাতা প্রকল্পের আবেদন করেছিলেন, এছাড়াও লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন করেছিলেন। কিন্তু মাসের পর মাস পেরিয়ে গিয়েছে, এখনো কোনো টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না। এই জুলাই মাস, এই জুলাই মাসেও এখনো আপনারা টাকা পাচ্ছেন না। অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছেন কবে আপনাদের টাকা ঢুকবে। বিশেষ করে বৃদ্ধ ভাতা প্রকল্প বা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সকল উপভোক্তারা এরা তো অনেক আগে থেকেই, মানে বৃদ্ধ ভাতা যদি বলি কেউ কেউ দু বছর তিন বছর আগে থেকে আবেদন করেছে, কেউ দুবার তিনবার চারবার ফর্ম জমা করেছে, কিন্তু কারো টাকা এখন পর্যন্ত ঢোকেনি। তো বৃদ্ধ ভাতাটা নিয়েই প্রথমে আলোচনা করি যে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই তিনটি যে প্রকল্প জয় বাংলা প্রকল্পের মধ্যে পড়ছে, এই প্রকল্পের টাকাগুলো কেন আপনাদের ঢুকছে না? দেখুন, এই টাকাগুলো না ঢোকার কারণ হচ্ছে শূন্য পদ। প্রতিটা রাজ্যকে একটা করে নির্দিষ্ট শূন্য পদ দেয় কেন্দ্র সরকার। ঠিক আছে? কেন্দ্র সরকার ধরুন পশ্চিমবঙ্গকে দিল দু লক্ষ শূন্য পদ, মহারাষ্ট্রকে দিল, আসামকে দিল, ত্রিপুরা, এভাবে আরও যে সকল রাজ্য আছে সবাইকে ভাগ ভাগ করে একটা কোঠা দেয় যে এত উপভোক্তা আপনার রাজ্যে বৃদ্ধ ভাতা পাবে, এত উপভোক্তা বিধবা ভাতা পাবে, এত উপভোক্তা মানবিক পেনশন মানে হ্যান্ডিক্যাপ পেনশন যেটা, সেটা কিন্তু পাবে। এবার কি হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে জনসংখ্যা তো অনেক বেশি, ষাট বছর হয়ে গেছে এরকম উপভোক্তা অনেক রয়েছে। এর ফলে কি হয়েছে, ইতিমধ্যেই সেই যে কোঠা, সেই কোঠাটা পূর্ণ হয়ে রয়েছে। ঠিক আছে? তো এর ফলে কি হচ্ছে, নতুন যারা আবেদন করছে, যেহেতু কোঠা পূর্ণ হয়ে রয়েছে সেই কারণে নতুনগুলোকে ঢোকানো যাচ্ছে না, কোনো মতেই ঢোকানো যাচ্ছে না।
রাজ্য সরকার চাইলেও নিজেরা বেশি করে শূন্যপদ তৈরি করতেও পারছে না। তার কারণ হচ্ছে এই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে পুরো টাকাটা রাজ্য সরকার দেয় না, এর কিছু অংশ দেয় রাজ্য সরকার, কিছু অংশ দেয় কেন্দ্র সরকার, ঠিক আছে। এই কারণে রাজ্য সরকার চাইলেও বেশি করে শূন্যপদ ঘোষণা করে দিতে পারছে না। এবার কিছু কিছু ক্ষেত্রে নতুন নতুন উপভোক্তাদেরকে ঢোকানো হচ্ছে। একমাত্র কেউ যদি মারা যাচ্ছে, কোনো বৃদ্ধ ভাতা প্রাপক যদি মারা যায় বা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রাপক যদি মারা যায়, তার জায়গায় শূন্যপদ তৈরি হচ্ছে, তখন ওয়েটিং লিস্টে যারা রয়েছে তাদেরকে এক এক করে ঢোকানো হচ্ছে, ঠিক আছে। তো সেই সংখ্যাটা খুবই অল্প, যেহেতু অনেক উপভোক্তা আবেদন জমা পড়ে রয়েছে আর শূন্যপদ যেহেতু কম, হ্যাঁ যেহেতু শূন্যপদ অলরেডি ভর্তি হয়ে রয়েছে, সেই কারণে নতুনদেরকে দেওয়া যাচ্ছে না টাকা। এটা হচ্ছে সব থেকে মূল কারণ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের উপভোক্তাদেরকে না ঢোকানোর। যখনই শূন্যপদ তৈরি হয়, এক এক সময় বেশি করে শূন্যপদ তৈরি হয়, তখন এরকম রাজ্য সরকার ঘোষণা করে যে আরো এক লক্ষ বৃদ্ধ ভাতা বা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পাবে, এই ধরনের কিন্তু ঘোষণা করে, তখন একমাত্র টাকা নতুনরা পায়। তবে সূত্র মারফত খবর একটা আমরা পেয়েছি যে দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট আসছে, সেই ভোটের আগে হিউজ সংখ্যক শূন্য পদে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল উপভোক্তা যারা আবেদন জমা করে রেখেছেন তাদেরকে কিন্তু ঢোকানো হবে এবং তারা কিন্তু টাকা পাবে, ঠিক আছে। সেটা কিন্তু বিধানসভা ভোটের আগে করা হবে, এটুকুই খবর। তবে এই জুলাই মাসে আপনারা টাকা পাচ্ছেন না এবং সামনের মাসগুলোতেও যে টাকা পাবেন সেরকম এখন কোনো গ্যারান্টি নেই। বিধানসভা ভোটের আগে একটা সম্ভাবনা রয়েছে, এরকমটাই কিন্তু সূত্র মারফত জানা গেছে। এটা গেল বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের বিষয়ে আসি। লক্ষীর ভান্ডার প্রকল্পে তো আর কেন্দ্র সরকারের কোনো কোঠা বেঁধে দেওয়া নেই। লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পূর্ণ রাজ্য সরকারের নিজস্ব প্রকল্প, রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে সেই টাকাটা দিয়ে থাকে। লক্ষীর ভান্ডার প্রকল্প কি হয়েছে, লাস্ট যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেখানে অনেক লক্ষ লক্ষ আবেদন জমা পড়েছে, তাদের আবেদনগুলো অনলাইনে এন্ট্রি করে রাখা আছে, ঠিক আছে, শুধুমাত্র অনলাইনে এন্ট্রি করে রাখা আছে। ফাইনাল যে অ্যাপ্রুভড সেইটা কিন্তু এখনও দেওয়া হয়নি। এছাড়াও তাদের যে ব্যাংক ভেরিফিকেশন বলুন বা তাদের যে স্ট্যাটাসে আপডেট বলুন সেগুলো কিন্তু এখনও আসেনি। এর কারণ হচ্ছে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে দু কোটি সামথিং কিছু লক্ষ উপভোক্তা কিন্তু লক্ষীর ভান্ডার পাচ্ছে এবং হিউজ টাকা হিউজ টাকা রাজ্যের কোষাগার থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পকে চালাতে গিয়ে। প্রতি মাসে মাসে লক্ষ লক্ষ কোটি টাকা কিন্তু চলে যাচ্ছে। আবার নতুন করে যে শূন্য পদগুলো নতুন করে যারা আবেদন জমা করেছেন তাদেরকে যদি আবার টাকা দিতে হয় তাহলে সরকারের কোষাগারে কিন্তু আরও চাপ পড়বে।
সরকারকে ইতিমধ্যেই ডিএ দিতে হবে, পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ দিতে হবে, তার ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট, প্রায় দশ হাজার কোটি টাকার মতো দিতে হবে। তো আবার লক্ষীর ভান্ডার প্রকল্প, krishak bandhu প্রকল্প, সমস্ত প্রকল্প চালিয়েও যেতে হবে। তো এর ফলে সরকারের কোষাগারে একটু টান রয়েছে। তবে সরকার লক্ষীর ভান্ডার প্রকল্প যখন চালু করেছে আমাদেরকে দেবেই, ঠিক আছে, নতুনদেরকেও দেবে, তবে সেটা সময় লাগবে, সময় লাগবে। বিধানসভা ভোটের আগে হান্ড্রেড পার্সেন্ট নতুন যারা আবেদন করে রেখেছেন তারা টাকা পাবে, কারণ ভোটের সময় বুঝতেই তো পারছেন সরকারের সরকারের একটা মানে কি বলতে পারেন একটা স্ট্র্যাটেজি থাকে যে যারা উপভোক্তা তাদের কাছ তাদের মন জয় করতে বা সাধারণ মানুষকে পরিষেবা দিতে তাদের কাছ থেকে মন জয় করতে। তো সেই হিসাবে বিধানসভা ভোটের আগে আপনারা পাবেন, এটুকু আপনারা নিশ্চিন্তে থাকুন। বর্তমানে এই জুলাই মাসে লক্ষীর ভান্ডার নতুনরা আপনারা টাকা পাচ্ছেন না, বা সামনের মাসেও পাবে কিনা এখনো কোনো কনফার্মেশন সরকার সরকারি তরফ থেকে ঘোষণা হয়নি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও আমরা দেখেছি হঠাৎ করে কোনোদিন দেখবেন সাংবাদিক সম্মেলন করবে, দিয়ে বলে দেবে যে আগামী মাস থেকে বা ডিসেম্বর মাস থেকে বা কোনো একটা মাস উল্লেখ করে বলে দেবে যে এত উপভোক্তা নতুন লক্ষীর ভান্ডার পাবে, এরকম হয়তো একটা কোনোদিন ঘোষণা করে দিল, তারপর থেকে বা সেই মাস থেকেই কিন্তু নতুনরা পেতে শুরু করবে, এরকম কিন্তু হতে পারে। তবে এখন পর্যন্ত কোনো কবে থেকে দেবে সেটার কোনো নিশ্চিত কনফার্মেশন খবর নেই। তবে এটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট আপনারা বিধানসভা ভোট যেটা ছাব্বিশ সালে আসছে তার আগে কিন্তু নতুনরা টাকা পেতে শুরু করে দেবেন। এবার সর্বশেষ আলোচনা করব নতুন কৃষক বন্ধুর টাকা কবে পাবেন নতুনরা, ঠিক আছে, নতুনরা যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন। দেখুন, নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন krishak bandhu প্রকল্পের ক্ষেত্রে খুশির খবর রয়েছে, আপনাদের আবেদনগুলো কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে এবং আপনাদের ব্যাংক ভ্যালিড করে দেওয়া হয়েছে এবং আপনাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাস মানে ডিবিটি স্ট্যাটাস যেটা নতুন অপশন অ্যাড হয়েছে সেখানে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড এসে গেছে। অন্যান্য প্রকল্পের মতো নতুন নতুন krishak bandhu বলুন, এই নতুন লক্ষীর ভান্ডার বলুন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, এনাদের যেমন নতুনরা টাকা পাচ্ছে না, কিন্তু কৃষক বন্ধুর ক্ষেত্রে একটু ব্যতিক্রম। কৃষক বন্ধুর ক্ষেত্রে যারা নতুন আবেদন করেছেন তাদের আবেদনগুলো কিন্তু সমস্ত কিছু ভেরিফিকেশন করে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে, অ্যাকাউন্টও ভ্যালিড করে দেওয়া হয়েছে। সুতরাং এবারে যখন লক্ষীর ভান্ডার krishak bandhu প্রকল্পের টাকা এবারে যখন ছাড়া হবে, অর্থাৎ খরিফ সিজনে যখন টাকা ছাড়বে, আপনাদের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে আপনারা কিন্তু কনফার্ম হওয়ার জন্য আপনাদের স্ট্যাটাসটা একবার কৃষি অফিসে গিয়ে চেক করে নিয়ে আসবেন, কারণ নিজেরা তো এখন স্ট্যাটাস দেখা যাচ্ছে না, নিজেরা আপনারা কোনোভাবেই সাইট থেকে দেখতে পাবেন না, সার্ভার সমস্যার জন্য অনেকদিন থেকে সাইট বন্ধ রয়েছে। তাই আপনারা আপনাদের ভোটার কার্ডটা সঙ্গে নিয়ে কৃষি অফিসে যাবেন, সেখানে গিয়ে আপনারা স্ট্যাটাসটা চেক করিয়ে আসবেন এবং যদি আপনারা স্ট্যাটাস চেক করিয়ে দেখতে পান যে আপনাদের যে স্ট্যাটাসে সেখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে ডিবিটি স্ট্যাটাসের ঘরে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কনফার্ম হয়ে যান এবারে যে খরিফ সিজনের টাকাটা দেবে মাননীয় মুখ্যমন্ত্রী, সেই টাকা কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি আপনাদের স্ট্যাটাসে আপডেট না আসে সেক্ষেত্রে কিন্তু টাকা পাচ্ছেন না, ঠিক আছে। আর মনে রাখবেন, আপনারা অনেকে রবি সিজনে আবেদন করেছিলেন, তো অনেকে বলতে চাইছেন যে রবি সিজনের টাকাটাও কি দেওয়া হবে না? রবি সিজনের টাকা দেওয়া হবে না। কৃষক বন্ধুর ক্ষেত্রে এরকমটা নয়। কৃষক বন্ধুর ক্ষেত্রে এবারে স্ট্যাটাসে আপনার আপডেট এসেছে, এবারে খরিফেরটাই আপনি পাবেন, ঠিক আছে। আর পিএম কিষানের ক্ষেত্রে কি হয়, যখন রেজিস্ট্রেশন করেন যে সময় আপনার অ্যাপ্রুভড হয় সেই সময় থেকে যতগুলো কিস্তি আপনার পেন্ডিং রয়েছে সমস্ত কিস্তির টাকা একবারে দিয়ে দেওয়া হয়। কৃষক বন্ধুর ক্ষেত্রে ঠিক এরকমটা হয় না। কৃষক বন্ধুর ক্ষেত্রে যেই সিজনে আপনার আপডেট এসেছে সেই সিজনেরই টাকা দেওয়া হয়, পিছনের সিজনের কোনো টাকা কিন্তু দেওয়া হয় না। আরেকটা বিষয় আরও আমি ভালোভাবে বলে দিচ্ছি, krishak bandhu প্রকল্পের টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ ঘোষণা হয়নি, ঘোষণা হয়নি, ঘোষণা হয়নি। তাই বারবার আমাদেরকে জানতে চাইবেন না, আমরা কিন্তু আমাদেরকে কোনো তারিখ দিতে পারবো না। আমরাও কিন্তু অধীর আগ্রহে বসে রয়েছি কবে জানতে পারবো কৃষক বন্ধুর টাকা কবে দেবে, সবার প্রথমে ভিডিও দেবো। আমরাও কিন্তু অপেক্ষা করে বসে রয়েছি, চারিদিকে সোর্স লাগাচ্ছি, একে ওকে বিভিন্ন জায়গায় খবর নেওয়ার চেষ্টা করছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ফাইনাল তারিখের আপডেট নেই, এখন পর্যন্ত ঘোষণা করেনি। তবে জুলাই মাসে দেবার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু সকলেরই স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে। এবার জুলাই মাসে কত তারিখে দেবে কোনো কনফার্ম খবর নেই, হয়তো সাত দিনও সময় লাগতে পারে, দশ দিনও লাগতে পারে, আবার হয়তো তার কম সময়েও কিন্তু দিয়ে দিতে পারে। তো বর্তমানে এটুকুই আপডেট দেওয়ার ছিল নতুন লক্ষীর ভান্ডার, krishak bandhu, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার বিষয় নিয়ে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।